দেশপ্রেমের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সিপাহী জনতা একাকার হয়ে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ওনার মইনুল রোডের বাসা থেকে মুক্ত করে সেকেন্ড বেঙ্গল রেজিমেন্টে নিয়ে চলে গেলেন। তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন। এবং বিশ্বের শহীদ শুধু যারা রক্ত দিয়েছে তাদের রক্তের যেমন মূল্যায়ন করতে হবে, আজকে যারা আমার ভাইয়েরা গুম হয়েছে বিগত পনেরো বৎসরে এবং ধারাবাহিক আন্দোলন সংগ্রামে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, লক্ষ লক্ষ মানুষ কারা নির্যাতিত হয়েছে এবং বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, এই মানুষগুলোর অবদানকে অবজ্ঞা করা বা তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করে বিভাজন সৃষ্টি করে যারা মনে করছেন যে আগামীতে লাভবান হওয়া যাবে অথবা গণতন্ত্রে যাওয়ার পথকে আরো দীর্ঘস্থায়ী করা যাবে, তারা বোকার স্বর্গে বাস করছে। কারণ আপনাদের শেখা উচিত, অনেক বাহিনী তৈরি করা হয়েছিল, অনেক আপনার কি জানি বলে আপনার এখন বলি আমরা যে ধারা বর্ণনা রেডি করা হয়েছিল এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে এমন ভাবে দেশে এবং বিদেশে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল, মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে খুব হতাশায় নিমজ্জিত হয়েছিল, হয়তোবা ওদের সাথে আর পারা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তার কোরআন শরীফে বলেছেন, আমি মানুষকে অবকাশ দেই নির্ধারিত সময় পর্যন্ত।